উপমহাদেশের ব্রিটিশ বিরোধী আন্দোলনের বীর পুরোধা ব্যক্তিত্ব রাঙ্গুনিয়া দরবারে বেতাগী আস্তানা শরীফের প্রতিষ্ঠাতা হাফেজ হাকিম শাহ মোহাম্মদ বজলুর রহমান রাহমতুল্লাহ ও তাহার পিতা হজরত শাহ রাহাত আলী রহমতুল্লাহর ১১৫তম বার্ষিক উরুস মুবারক ৮ সফর আস্তানা শরীফে বেতাগী আঞ্জুমানে রহমানিয়ার ব্যবস্থাপনায় সম্পন্ন হয়েছে।
যার কথা সব সময় বলে পকেট বাহি করি, তিনি হচ্ছেন ইমাম আহলে সুন্নাত শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি। যেই সাতটা হাফেজ বজলুর রহমান রহমতুল্লাহ আলাইহির সামনে নামাজের হালতে দোতারা হয়ে বসতেন, উনি হচ্ছেন আল্লাহ হাফেজ বজলুর রহমান রহমতুল্লাহ আলাইহি। এখন সুন্নিয়ত আমাদেরকে শিখানো হচ্ছে, রাজনীতির কথা বললে আর সবাই রাজনীতির কথা বলছে। রাজনীতি তো আমাদের বংশীয় স্রোত দ্বারা, তরিকত চর্চার যে স্রোত দ্বারা এবং বংশীয় স্রোত দ্বারাই রাজনীতির রক্তে আমাদের জন্ম। আমরা না বলে কে বলবে এই কথা?
উরুস শরীফের কার্যক্রমের মধ্যে ছিল ৫ সফর বৃহস্পতিবার বাদ আসর হতে ৮ সফর পর্যন্ত ৩ দিনব্যাপী এতেকাফ, পবিত্র খতমে কুরআন, খতমে তাহলিল, খতমে গাউসিয়া, জিকির ও মিলাদ মাহফিল। এবারের এতেকাফে অংশগ্রহণ করেন ৩৭ জন পুরুষ ও ৮৬ জন মহিলা।
এমন অবস্থায় উত্তীর্ণ করেছেন। আমার দাদাজানকে তাহলে বলেছেন, উঠেছি আমি বঙ্গ উপরে প্রেমোন্নতির চরম শিখরে, বঙ্গে আমার মতো কেহই নাই। এটা উনি ওটা অর্জন করেছেন যে বলেছেন। আমি এগুলো কোনো ইয়ে কথা না, যার যার পীর তার তার জন্য শাহেনশাহ। বাবারা আমি জানি যার যার পীর তার তার জন্য শাহেনশাহ। আমার আব্বা জান বলতো, কদুলপুর দরবারে গেছে, বাবারা যার যার পীর তার তার জন্য শাহেনশাহ, আর উনি হচ্ছেন শাহেনশাহদের শাহেনশাহ সুলতান সত্তা বলছি।
মাহফিলে সভাপতিত্ব করেন বেতাগী আস্তানা শরীফের সাজ্জাদা নশীন পীরে তরিকত মাওলানা মোহাম্মদ গোলামুর রহমান আশরফ শাহ। শাহজাদা মোহাম্মদ ওবায়দুর রহমানের সঞ্চালনায় হুজুর কেবলার জীবনী ও কারামত আলোচনা করেন শাহজাদা মাওলানা আহমদুল্লাহ মোহাম্মদ জিয়াউর রহমান আবু শাহ।
बेखुदी में कहीं खो न जाऊं, तरफ कमली वाले की तरफ आ रही।
বক্তব্য রাখেন মাওলানা নূর মোহাম্মদ আল কাদেরী, অধ্যক্ষ মাওলানা ইলিয়াস নুরি।
কাদিরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, সরওয়ার্দিয়া, শাহজিলিয়া, সত্তারিয়া, তয়বুরিয়া, বরকাতিয়া, বিভিন্ন তরিকতের নাম আছে না? আমরা কয়েকটা নাম জানি কেবল। আমরা কাদিরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, সরওয়ার্দিয়া জানি না এগুলা, এর চাইতে বেশি আর জানি।
এছাড়া মাহফিলে উপস্থিত ছিলেন মোহাম্মদ সুলাইমান ফরিদ, মাওলানা আমিনুল হক আল কাদেরী, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট AF Moinuddin Ahmed, Shahzada Dost Mohammad Kabir, Shahzada Aminul Haque Hasan, Shahzada Mohammad জিল্লুর রহমান মাইজভান্ডারী, শাহজাদা ফকরে শামসুল আরফিন, শাহজাদা মোহাম্মদ মুসা বরমিয়া, আলহাজ কাজী মোর্শেদ কাদেরী সহ শতাধিক উলামায়ে কেরাম।
ছিলেন তিনি সদা অটল, আহলে মারফতদের নিকট তা স্বীকৃত। ইয়া শাহেনশাহ।
পরিশেষে মিলাদ কিয়াম ও আখেরি মোনাজাত শেষে উপস্থিত সকল মেহমানের মাঝে তাবারুক বিতরণ করা হয়।
পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে তাদের সবাইকে দিন দুনিয়া দৌড় জাহানের তরফ জানাই। যারা অসুস্থ প্রত্যেককে নিরাময় করে দিন আল্লাহ, অভাবগ্রস্ত সহায় সম্বল বাড়াই দিন আল্লাহ, রোজগারের ব্যবস্থা করে দিন, চাকরি বাকরি নেই চাকরির ব্যবস্থা করে দিন, ছেলে সন্তান নাই ছেলে সন্তান দিয়ে দিন, মেয়ে সন্তান নাই মেয়ে সন্তান দিয়ে দিন আল্লাহ। আল্লাহ মুসলমানদের ঘরে ঘরে মেয়ে ছেলে যারা অবিবাহিত সকলের বিয়ে শাদীর ব্যবস্থা করে দিন আল্লাহ। মাদ্রাসা স্কুল কলেজ ইউনিভার্সিটি লেখাপড়া করছে আমাদের ছেলে সন্তানদেরকে ইলমে দ্বীন, আধুনিক জ্ঞান বিজ্ঞান, কোরআন সুন্নাহ মোতাবেক জ্ঞান করার তৌফিক দান করুন।